হায় হায়, একই কাণ্ড! Nipa"s Kitkat-এ নিপাপু রীতিমতো বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিয়েছে মুলার পায়েস বানিয়ে। কেউ খেয়ে বুঝতেই পারলো না এটা মূলা দিয়ে তৈরি করা হয়েছে, এতটাই বেশি সুস্বাদু ছিল এটা খেতে।
ও, মুলার পায়েস সেরকম মজা হয়েছে।
মুলার পায়েস মুলার পায়েস জীবনে খাইছো তুমি?
না না, প্রথম, কিন্তু অনেক মজা।
শুধু কি আমার মশাই, বাসার প্রত্যেকেই কিন্তু খেয়ে বলেছে এটা অনেক বেশি মজার, আর খেয়ে কেউ বুঝতেই পারেনি। আমার বাসার একজন তো মুলার পায়েস খেয়ে বলেছে এটা লাউয়ের পায়েস মতো লাগছে, এতটাই ভালো ছিল খেতে, অসম্ভব মজার। এই মুলার পায়েস যারা কখনো মূলা খায় না তাদের সামনে বানিয়ে রেখে দিবেন, তারা খেয়ে বলবে এত মজার পায়েস আমি জীবনেও খাই নাই, আমি আবার খেতে চাই এই পায়েসটা। তো যারা নাক ছিটকান তারা একবার বানিয়ে দেখতে পারেন। তো এই পায়েস বানানোর জন্য প্রথমেই মূলা নির্বাচন করতে হবে। একদম মিষ্টি মিষ্টি যে মূলাগুলো থাকে, বেশি ঝাঁঝ না, সেই মূলাগুলো নিয়ে ঠিক আমার মতো করে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন। উপরের খোসাটা একটু বেশি করে ফেলে দিবেন এবং ঠিক এইভাবে কাগজের মতো পাতলা পাতলা করে কাটবেন, যাতে ওই পাশ দিয়ে হাতটা পর্যন্ত দেখা যায়, ঠিক এরকম পাতলা। এটা যত বেশি ঝিরিঝিরি করে কাটবেন এটা তত বেশি খেতে ভালো লাগবে, আর বোঝাও যাবে না যেটা মূলা দিয়ে তৈরি করেছেন। ঠিক এরকম করে দেখেন চিকন চিকন করে শ্যামার মতো করে কেটে নেবেন। আমি যতটুকু পারলাম ততটুকু চিকন করার চেষ্টা করেছি, আমার থেকেও যারা বেশি এক্সপার্ট আপুরা আছেন তারা কিন্তু আরও বেশি চিকন করে কেটে নেবেন। এরপরে দিয়ে দিবেন পানিতে নর্মাল পর্যায়ে ধুয়ে নিয়ে এরপরে উঠিয়ে নেবেন। এরপরে আমরা দিয়ে দিব একটু লবণ। লবণটা দিয়ে সুন্দর করে মেখে এটা রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এটা কিন্তু অনেকটা বেশি নসনসা হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো দশ মিনিট পর হাত দিয়ে ভালো করে এটা চটকে একদম নরম করে নেবেন। এরপরে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে চিপে চিপে অল্প অল্প করে নিয়ে মূলার থেকে যে এক্সট্রা পানিটা উঠবে সেটা ফেলে দিবেন। এই একই প্রসেসটা করবেন দুই থেকে তিনবার। তো প্রথম পর্যায়ে যে পানিটা উঠেছে সেটা আমরা ফেলে দিলাম, এরপরে আবার এক্সট্রা করে পানি দিয়ে নিলাম। এখন সেম ওইভাবে আবারও চিপে চিপে মূলা থেকে পানিটা বের করে ফেলে দিব, আবারও পানি দিব। ঠিক এইভাবে দুই তিনবার একই প্রসেসে আপনারা মূলাটা রেডি করে নেবেন। এতে করে কি হবে জানেন, মূলার যে বাজে গন্ধটা সেটা একদম থাকবে না, আপনি তো বুঝতেই পারবেন না যেটা মূলা, আর অনেকটা বেশি নরম হয়ে যাবে, এগুলো একদম শ্যামার মতো। ঠিক এরকম হবে রেডি করার পরে। তো এখন যেটা করতে হবে, যেই পাত্রে রান্না করব সেই পাত্রে দিয়ে দিব সামান্য একটু ঘি, তেজপাতা এবং এলাচ। এলাচের পরিমাণ আমি একটু বেশি দিয়েছি, আপনারাও তাই করবেন, কারণ মূলা তো যাতে একদমই কোনো রকম গন্ধ না থাকে তার জন্য এলাচটা একটু বেশি করে দিবেন, এলাচের ফ্লেভারটা বেশি থাকবে। এরপরে সেই ঘি এবং গরম মশলার উপরে আমরা মূলাটা দিয়ে সুন্দর করে ভেজে নিব, যাতে এক্সট্রা পানিটা একদম শুকিয়ে যায়। এরপরে দিয়ে দিব গরুর দুধ, আগে থেকে জাল করে রাখবেন গরুর দুধটা। এরপরে দিয়ে দিবেন কিছুটা কিশমিশ বাড়তি স্বাদের জন্য, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও চলবে। এরপরে এই মূলাটা আমরা দুধের মধ্যে সুন্দর করে ফুটিয়ে নেব। যখন মূলাটা একদম নরম হয়ে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দিব এক চামচ বা দুই চা চামচের মতো চালের গুঁড়া। আপনি দেখে নেবেন কতটা ঘনত্ব খেতে চান, সে অনুসারে চালের গুঁড়াটা অ্যাড করে দিবেন। তো আমি যেই চামচটা দিয়ে দিলাম আমি দুই চা চামচ অ্যাড করেছি। এরপরে স্বাদ মতো চিনি দিয়ে দিবেন, এক চিমটি লবণ, ব্যাস। এরপরে সুন্দর একটা ঘনত্বে চলে আসলে নামিয়ে নেবেন। দেখে এবং খেয়ে বোঝার কোনো উপায় নেই যেটা আপনি মূলা দিয়ে তৈরি করেছেন। বিশ্বাস করেন, আপনি যদি কাউকে না বলেন সে জীবনেও ধরতে পারবে না এটা আপনি মূলা দিয়ে তৈরি করেছেন মুলার পায়েস।
এত বেশি ভালো ছিল। আমি তো বিসমিল্লাহ বলে এক চামচ মুখে দিয়ে দিয়েছি এবং একদম টেস্ট ওয়াও। এরপরে আমি এই বাটি ধরে নিয়ে গেলাম আমার মশাইয়ের কাছে।
নাও, তোমার জন্য পায়েস বানাইছি, কেমন লাগতেছে?
অনেক মজা লাগতেছে, কিন্তু একটু চাউলের পায়েস পায়েস না, বিনোদন একটা মজা পাচ্ছে।
তাহলে কি
কি দিয়ে বানাইছো?
কি দিয়ে বানাইছি আগে বলবো না, আগে খাও। সত্যি মজা লাগতেছে, অনেক মজা।
হ্যাঁ, রিয়েলি। হুম,
তোমার কাছে অন্যরকম লাগতেছে না?
তা চাউলের মতো মনে হচ্ছে না, কিন্তু অন্যরকম মনে হচ্ছে। কিসের তো বুঝতে না, খুব ভালো লাগতেছে।
অন্যরকম মনে হচ্ছে, কিন্তু কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
এটা কিসের?
মজা?
হুম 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 সবাই খেতে পারে।
তাহলে কি সবাই বানিয়ে খাইতে পারে? তুমি জানো এটা কি দিয়ে বানায়?
হুম, না না, কি দিয়া?
তুমি জানো এটা কি দিয়ে বানাইছি? মূলা,
ও, মুলার পায়েস, সেই রকম মজা হয়েছে।
মুলার পায়েস। মুলার পায়েস জীবনে খাইছো তুমি?
না না, এই প্রথম, কিন্তু অনেক মজা।
তাহলে দর্শকদের কি বলবা,
দর্শকদের বলবো যে আপনারাও বানায় খাবেন, খুবই সুস্বাদু এবং খুবই মজার। মনে হচ্ছে না যে এটা আমরা মুলার পায়েস। আমি যে খাচ্ছি আমি ধরতেই পারি না যে মুলার পায়েস। আপনারা বানিয়ে খাবেন।
এটা কি খাওয়া যাইতে পারে? তাহলে অনেক মজা।
হ্যাঁ, খাওয়া যেতে পারে, খুব মজা,
তাহলে সবাইকে বলে দাও যে সবাই জানি লাইক কমেন্ট শেয়ার করে দেয়, আর এটা জানি সবাই দেখতে পারে।
খুব ভালো হয়েছে। আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।
তাহলে আর আর দুই চামচ খাও দেখি কেমন মজা।
হুম
খাওয়া দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে সত্যি অনেক মজা, আর অরিজিনালি এটা অনেক মজার।
হুম, অনেক মজা।
যারা যারা ভিডিওটা দেখতেছেন সত্যি এটা অনেক মজার, তারে ফোর্স করে কোনো কিছু বলানো হইতেছে না, সত্যি এটা মজার একটা পায়েস।
না না, অরিজিনাল মজা।
আমি নিজেও খাইছি এবং তারেও খাওয়াইলাম, আর আমার বাসার প্রত্যেকেই এক চামচ এক চামচ করে খাই দেখছে, আসলে এটা অনেক মজার একটা পায়েস।
হুম, বাস্তব।
আমি তারে এক বাটি দিয়েছি, সে কিন্তু পুরো এক বাটি ফুললি খাই ফেলছে দেখেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে দিন যদি ভালো লাগে।